নমস্কার, আশা করি সবাই ভালো আছো। তো এটা হলো আমাদের ঝুলনের ভ্লগ। তো ঝুলনের আগের দিন 15ই আগস্ট ছিল, তো সেই কারণে আমাদের এখানে একটি ড্রয়িং প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। আর সকলে মিলে দেখো ড্রয়িং করছে সবাই। আর এটা হলো ঝুলনের প্রথম দিন। আর যেহেতু মেকআপের দায়িত্ব সমস্ত কিছু আমার উপরেই থাকে, তো সেই কারণে আমি একা হাতে সমস্তটা সামলাই। তো ওই কারণে 4টে নাগাদ আমি বসে পড়েছিলাম মেকআপ করাতে। আর বাইরে সমস্ত আমাদের ছেলেরা যারা আছে তারা সমস্ত কিছু ব্যারিকেড, তারপর লাইট বক্স এগুলো সব ঠিক করছিল। আর ভিতরে বসে আমি মেকআপ করাচ্ছিলাম। আর এটা হলো আমাদের প্যান্ডেল, আর এখানে ঠাকুর রয়েছে, সমস্ত কিছু সাজানো হয়েছিল। আর ভেতরে আর বাইরে সকলে মিলে সব ঠিকঠাক করছে। সবার মেকআপ কমপ্লিট। আর এখন রাত্রি হয়ে গেছে, তো সকলকে আমরা নামিয়ে দিয়েছি স্ট্যাচু সিনগুলো। তো দেখা একে দেখো। স্ট্যাচু সিনগুলোর সাথে সাথে আমাদের এখানে কিছু হাস্যকর সিন, কিছু ঠাকুরের সিন, অনেক রকম সিন এখানে করা হয়। তো এক একে দেখতে থাকো কী কী হয়েছিল আমাদের প্রথম দিন।
ধরিব জালে দিয়া ও মিনতি, কি মাছ ধরিব জালে দিয়া। ট্যাংরা তবু কাটল যায়, বউটাই আমার ভাষণ দেয়। ট্যাংরা তবু কাটল যায়, বউটাই আমার ভাষণ দেয়। আবার সকাল সাজে ঘুষো মারি, পরনে যায় চলিয়া রে। কি মাছ ধরিব জালে দিয়া ও মিনতি, কি মাছ ধরিব জালে দিয়া।
পালা দিয়ে তার চারিদিকে কারেন্ট দিয়ে মাছ করে এইভাবে ধরে আঙড়ে রেখেছি, আর সেই মাছটাকে ধরে ও দিয়ে খাবে।
আমি নাচতে পারি না মন, আমি হাঁটতে পারি না মন, আমি দেখতে যাই দেখে দেখে বলে দলে ধর আমি অনেক মেয়ে হাতে পারি। খুব ভালো তুমি ভাই, তুই এই অবস্থা করিস না ভাই।
আমার দিদিভাই তো তোমার কষ্ট হচ্ছে, ঠিক আছে, এখানে 302 ধারা কেস চলছে, তুই উকিল হয়ে এইভাবে মাথা মারিনি। আমি তোমার নিজে শালা বলেছি ভূত আছে পালা। হ্যাঁ।
ভেবো না হঠাৎ সামনে গিয়ে, শুধু চোখের জলেতে রাঙা পা ধুয়ে দেব।
পুরনো ভাঙড়ি মাল বিক্রি করবেন, পুরনো ভাঙড়ি মাল। ইস, কি মাল যাচ্ছে গো, মালের দানা পড়ে গেছে। পরাণে তো কত কিছুই চায়, পরাণে চালে কি আর খাওয়া যায়?
কপালের জ্বালায় কি ভাঙড়ি থাকার কায়দা আছে?
ও চাচি কও কি, বিটা মানুষ কি বিটি মানুষের মারতে পারে? আমার যুক্তি শুনলি চাচা তোমার মারা তো দূরই থাক, মাথায় করে নাচাবে।
আরে বাপু, কি যুক্তি গো?
আজ আছি চাচা যখন রাগ করে তখন তুমি কি করো?
কে তোমার চাচা এক কথা কলি আমিও এক কথা কয়ে দিই।
আরে বাবু তালি তোমার খাবাই, চাচা রাগ মুহি আলি পরে তুমি ঘরের মধ্যে একটু সাজিয়ে গুজি চাচার সামনে যাবা, তারপরে একটু মুচকি আসি দিবা, দেখবা চাচার হাতের লাঠি এমনি হয়ে গেছে।
দাড়ি ফেল।
এ কি,
এই তো পুরানো ভাঙড়ি মাল।
এ কি কথা কয়, মানুষ আবার মাল হয় কি করি?
কে আমারে যখনই মালের দানা পড়ে গেছে, আমার দাদি কি জোর হয়ে গেছে, তো নিয়ে আই লাগবে।
না।
তোর লেজ পাড়ায় ধরে গোপালে টাইনি ছিঁড়ে ফেলবো।
এখন একবার চিজ।
কি হলে জল আনতে যাচ্ছি, কি হলে জল আনতে যাচ্ছি, সঙ্গে নাই তো কেউ, আমি মন্ডল পাড়ার বউ, আমি মন্ডল পাড়ার বউ, মন্ডল পাড়ার বউ গো, আমি মন্ডল পাড়ার বউ। যাচ্ছি আমি চুপি সারি, স্বামী যদি জানতে পারি, যাচ্ছি আমি চুপি সারি, স্বামী যদি জানতে পারি, কোন আমারে নেবে কিরে, কোন আমারে নেবে কিরে, কোন।
হাঁটু গেড়ে জানাই প্রণাম। কোন শালার অভিশাপে এই বউ পেলাম, এ আমার গুরু দক্ষিণা, হাঁটু গেড়ে জানাই প্রণাম। কোন শালার অভিশাপে এই বউ পেলাম,
বললাম, বলছি শুনতে পাচ্ছ?
কে? আমি কি?
আমি তোমার স্বামী।
তুমি তো আমার কাছে অনেক দামি, কিন্তু এখানে কেন?
আমি কোথায় ছিলাম?
তুমি কোথায় ছিলে? তুমি তোমার তো ভাত বেড়ে দিয়ে এসেছিলাম, আমার মনে নেই গো।
চিন্তা করতে পারছো? আমার ভাত বেড়ে দিয়ে এসছে সেটা ওর মনে নেই। এই শর্ট ভিডিওর গল্প একটু করি। তারপর কি মন হলো দেখি না, ফোনটা হাতে তুলে নিল, নিয়ে বলছে ইয়াসে দিব নেহি, পাতে তরকারি নেই, পাতের বাইরে তরকারি মেরেছে। সেই নোনা মাছটা আমার খাওয়া হলো না।
আলো ঘুম বেড়ে জ্বালা, তবে কেন বইয়ের হাতে কি ঘুষি খাই দয়াল, কি ঘুষি খাই। একই খাটে থাকি আমরা, এ কি ব্যবহার, এই কি রে বিচার তো, এই কি রে বিচার।
ভাইপো, ভাইপো তোর এই অবস্থা কেন?
কাকা এর জন্য দায়ী সব তোমার বৌমা।
বৌমা?
তাহলে ঘটনাটা বলি কাকা, আলমারি গায়ে মোবাইল দেখে যেমন বিচ্ছিরি গান চালাচ্ছে তেমন বিচ্ছিরি না নাচতেছে কাকা। টুক করে যেই মোবাইলটা নিচ্ছি, তা কাকা মার মার উৎপরীক্ষা মার, মেরে জামা ছিঁড়ে দিল।
আচ্ছা, ফালতু ব্যবহার বউদের, ফালতু ব্যবহার বউদের, ফালতু ব্যবহার বউদের, ফালতু ব্যবহার। দেখেছি সবে মারতে যাচ্ছিলাম, দেখেছি শুধু মার খারাপ, এখানে মারের আওয়াজ কার বলে কানে শুনে নেই। যাও চলে যাও।
দিলে তো আমার ভালো ভিডিওটা নষ্ট করে। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তবে যাওয়ার আগে তোমার একটা কথা বলে যাই, তোমার জন্য যদি আমার এই শর্ট ভিডিও বন্ধ করতে হয়েছে, তুমি মনে রেখো বাড়িতে গেলে তোমার ভাত আমি বন্ধ করে দেব।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যাও যাও, দিচ্ছি একদম।
তুই একবার বাড়ি যা।
কেন?
তোর ভাত বন্ধ করতে বলে।
হ্যাঁ ও ওর আর কি মারে,
এই আর কি মানে তো, এই তো হাতে হাততালি মারাটা আর কি রে।
আমি হাতে হাততালি মেরে তুই দেখা পেয়েছি?
না দেখা পাইনি।
তোর খুব সূক্ষ্ম নজর রে বুঝলি। আমি বলছি ভাইপো তুই জ্বলে যাচ্ছিস, আমিও জ্বলে যাচ্ছি, তাই এর একটা বিহিত ব্যবস্থা করা যায় না?
হ্যাঁ হ্যাঁ কাকা, ওই জন্য তোমার কাছে তো আসা।
আচ্ছা বলছি তুই আমার দুটো দিন সময় দিতে পারবি?
কাকা দুটো দিন সময় দিতে পারি, কিন্তু ওই দুটো দিন আমি বাড়ি যাবো না।
কেন?
বাড়ি গেলে তোমার বৌমা আমার পুতবে বলেছে।
হ্যাঁ ঠিক আছে, বাড়ি যাওয়ার দরকার নেই, কোথায় পুঁতলে তুই চারা হয়ে যাবি। আচ্ছা তুই আমার দুটো দিন সময় দিচ্ছি, শুধু দুটো দিন সময় দিয়ে দেখ কোথাকার জল কোথায় কলকল করে গড়িয়ে যায়।
হ্যাঁ দুটো দিন।
তোমার ভাইপো কালকে আলে আর দিয়ে দেবো।
হ্যাঁ, আমি তোমার হলুদ গুঁড়োটা আনতে যাই, আমার কান্না গ্যাপ পড়ুক।
মানে
আমি চিন্তা করেছি আমি দুদিন ধরে কাঁদবো, তো তোমার যদি হলুদ গুঁড়োটা আনতে যাই আমার কান্না তো গ্যাপ পড়বে।
তা তুমি এক কাজ করো না, তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও, আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি।
বলছে দাদা আমার কান্না তুই কাঁদতে পারবি?
আরে বাবা, না পারার কি আছে?
ওই আই দেখি আয়, বসে বসে কাঁদ দেখি, কাঁদ কাঁদ দেখি।
কাঁদবো কাঁদবো।
ও কল কান্না, ও কাঁদলে কিন্তু হলুদ গুঁড়ো দুবনি বলে দিচ্ছি।
তা কেমন করে কাঁদবো?
আমি সেরম কাঁদছি, তুই সেরম করে কাঁদ। তোর কি হাঁপানি রোগ টোক আছে নাকি রে?
আরে বাবা, আমার হাঁপানি। কি হলো কাকা, তুই ফিরে এলে কেন?
না দেখতে এলাম তুমি কান্না গ্যাপ দিয়েছো কি?
ও মা গো, কি মারটা না মারলো! হে মা কালী, ওই খেতে বললে আমি তোমার কাছে একটা নয় দু দুটো পাঠা বলি দেবো।
উপরে।
ও মারে, ও বাবা গো।
ও মা গো, কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা, কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা।
ব্যবস্থা করে দেবো, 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 ব্যবস্থা
মা তুই থাম, মা তুই থাম, মা তুই থাম, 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 থাম। কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা, কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা।
ব্যবস্থা করে দেবো, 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 ব্যবস্থা করে দেবো।
মা তুই থাম, মা তুই থাম, মা তুই থাম, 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 থাম। কি ভুল?
কাকা, তুমি আমার মারলে।
কাকা ভাইপোর খেলা আজ জমবে এবার, থানায় তুলে দেব আমি তোমার।
আবার থানা দিবি কোথায় থানা পুলিশ প্রচুর মারে।
কোনো কথা না, আজকে থানায় তুলে তোমার শিক্ষা দিয়ে দেবো।
ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি, কানের গোড়ায় তো ভাতিছি কিচ্ছু করিনি।
কাকা ভাইপোর খেলা আজ জমবে এবার, থানায় তুলে দেব আমি তোমার।
ও ভাই কো ক্ষমা দো, ও ভাই কো, ও ভাই কো ক্ষমা দো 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 ক্ষমা। ঠিক শুনতে পেয়েছি। আর একটু আগে বলছে ওই কানে মেশিন বাজা হবে, জোর করে উল্টো খরচে ফেলে দিচ্ছিল আমার।
শোনো কাকা বাবু, ওর আগের মাথায় দু চারটা কথা বলতে হয়। এই যে আমি ঘরে চলে যাচ্ছি, আর তুমি এসে।
ও বাবা, এ হলুদ গুঁড়ো নেবে না? না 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 না, বাবা সাংঘাতিক মেয়ে ছেলে।
একা তোর বৌমা যাওয়ার সময় গরম ভাব কে গেল না?
চাহিদা বলো। আমি তখন বলেছিলাম, বাবা যাকে তুমি ছোট থেকে খাইয়ে পরিয়ে বড় করে আমার হাতে তুলে দিচ্ছ, এর থেকে বড় সম্পদ আর কিছু হতে পারে না। কই তখন তো আমি টাকার লোভ করিনি। আজ আমি পরিষ্কার বুঝতে পারছি আদর্শের আঁতুর ঘর থেকে মূল্যবোধের বুড়া আঙুল চুষে কোনো লাভ নেই। হ্যাঁ, তুমি টাকা টাকা করছিলে না, তুমি তোমার ব্যাংক অ্যাকাউন্টে খোঁজ নিয়ে দেখো, আমার সারা জীবনের সঞ্চিত অর্থ 7 লক্ষ টাকা তোমার ব্যাংক অ্যাকাউন্টে জমা করে দিয়েছি।
করে আরো কি চেয়েছ দিতে হৃদয় ভরে।
আজকের ভিডিওটা এখানে রাখছি। তো পরের দিনের ভিডিওগুলো পরের ভিডিওতে দেবো, সমস্তটা একটা ভিডিও দেওয়া সম্ভব নয়। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।